Hello everyone, welcome back to my channel Bishnu's World. So আজকে আমি চলে এসেছি মাসির বাড়িতে, কারণ আজকে দিদির আশীর্বাদ। আর এই হচ্ছে দিদি, আমি কত দাঁড়িয়েছি, এই হচ্ছে দিদি।
হ্যালো,
তো আমি কিছুক্ষণ আগেই এসেছি, তো এবার
আমাকে মামা বাড়ি থেকে আবার আনা করিয়েছে আমাদের বাড়িতে। আমি আবার হেঁটে এসেছি, আবার ওখানেই যেতে হবে আমার।
যাই হোক, এবার চলুন যাওয়া যাক, কেন কি ওখানে সবাই উপস্থিত আছে, আর বেশি দেরি করবো না, চলুন যাওয়া যাক।
টাইমটা একবার দেখে নাও, খাওয়া হয়নি এখন আমাদের, ওর জন্য ওয়েট করছি এখনো।
সাড়ে এগারোটা বাজে এখনো, আমারও খাওয়া হয়নি এখনো। চলুন
তোর জন্য তো ওয়েট করছে সবাই।
চলুন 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 যাওয়া যাক।
Always late, Bishnu's wife always late.
বাইরে কিন্তু ভীষণ রোদ আজ, তাই ভানুদিকে বললাম তুই ছাতাটা নিয়ে নে। আজ মার্চ মাসের এক তারিখ, কে বলবে বলুন যে এখনও দোল কাটেনি, কিন্তু গরম মারাত্মক। চলুন প্রায় এসেই গেছি মামাবাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই রঙিন বাড়িটির পাশে যে বিনা রং করা বাড়িটি, ওইটি হলো আমার মামা বাড়ি। এখানে যে ছোটোবেলায় কত আসা যাওয়া করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এই হলো দাদা, হ্যালো বললো, আর এই হলো ভানুদি। চলুন ভেতরে যাওয়া যাক এবার। ভিডিওর বাঁ দিকে যাকে দেখছেন তিনি হচ্ছেন সর্বসুন্দরী আমার দিদা, তার পাশে ছোটো মাসি, উনি হচ্ছেন আমাদের হবু জামাইবাবুর মা। আর ভিডিওর ডান দিকে যাকে দেখছেন উনি হচ্ছেন জামাইবাবুর দিদি, পাশে মামন্দি, ভানুদি, দাদা, আর ইনি হলেন আমার মামা। আর এইদিকে দিদা বলছে যে ভানু, যে ভিডিওটা করেছিস না আশীর্বাদের, সেটা একটু দেখা, দেখব। ওই যে আমার মা চলে এসছে। আমার মা দেখেছেন কি সুন্দর আবার খোপায় একটা সুন্দর গোলাপ বেঁধেছে। আজকে মামন্দির আশীর্বাদ বলে কথা, তো একটু সাজবে না পিসিরা? এই হলো ছোটো মাসি, আর এই হলো আমার মা। খুব আনন্দ আজকে, আজকের দিনের জন্য সবাই আমরা কত অপেক্ষা করেছি। রেজিস্ট্রি ছিল সকাল সাড়ে আটটা নাগাদ, আমরা সকলেই সেখানে উপস্থিত ছিলাম। খুব মজা হয়েছে। কথায় বলে বিয়ের রেজিস্ট্রি মানেই পঞ্চাশ শতাংশ বিয়ে হয়ে যাওয়া। আর এইদিকে দেখুন দাদা মামন্দিকে খুব সুন্দর করে আলতা পরিয়ে দিয়েছে, তো তাই মামন্দি বললো ভাই তোর ভিডিওতে দেখা, দেখ কি বাবুন কি সুন্দর আমাকে আলতা পরিয়ে দিয়েছে। এই হলো তিনজন, মামন্দি, দাদা আর এই যে ভানুদি। আর এই হচ্ছে আমার মা আর জামাইবাবুর দিদি। এই যে একটা ছোট্ট ক্লিপ ভিডিও করে রাখতে বলেছিলাম দিদিকে, যে আশীর্বাদ করছে একটু ভিডিও করে রাখিস। এই যে আমাদের হবু জামাইবাবু, আর এই হলো হবু জামাইবাবুর মা, মামন্দিকে উপহার দিচ্ছে।
হারটি খুবই সুন্দর এবং মামনদিকে পরে হারটি খুব সুন্দর লাগছিল। জামাইবাবু দিদির সঙ্গে আজ কথা হয়েছিল, উনি এত সুন্দর হৃদয়ের মানুষ এবং দিল খোলা প্রকৃতির মানুষ যে ওনার সাথে কথা বললে ইচ্ছা করবে যেন সারাক্ষণ কথাই বলে যাই। এবং উনি একজন হাই স্কুলের শিক্ষিকা। আজ ওনার সাথে প্রথম কথা হচ্ছে, কিন্তু একবারের জন্য বিশ্বাস করুন মনেই হয়নি যে ওনার সাথে আমাদের প্রথম আলাপ। মনে হয়েছে যেন আমাদের সাথে বহু দিনের সম্পর্ক। আর এইদিকে দুপুরে খাওয়া দাওয়া চলে এসছে, রয়েছে ভাত, ডাল, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, সাথে রয়েছে দই, চাটনি, পাঁপড়। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই সবাইকে। ঘড়িতে এখন দুপুর দেড়টা মতো বাজে, তো সবারই মোটামুটি যাওয়ার তাড়া রয়েছে, তো তাই বললাম যে আর বেশি দেরি না করে ওনাদেরকে ছেড়ে দেওয়া হোক, কেন কি ওনারা অনেকটা দূর যাবেন আবার এবং বাড়িতে কাজও রয়েছে ওনাদের, তো রাস্তাঘাটের ব্যাপার। তো চলুন। আর এইদিকে জামাইবাবু বলছেন যে হ্যাঁ ইউটিউবার, তো তার সাথে দেখা হয়েছে এবং ভিডিও হচ্ছে, তাই জন্য একটু লজ্জা পেয়েছেন উনি। তো আরও যোগাযোগ হবে, আরও কথাবার্তা হবে, সবে তো শুরু। তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সাথে পরিচয় করাবো আমি সকলের। যতই হোক দিদির বিয়ে বলে কথা, তো ভাই হিসেবে আমার তো কিছু কর্তব্য আছে নাকি, তো তাই আমার এখন দায়িত্ব পড়েছে খাবার সার্ভ করবার। বিশ্বাস করুন এই খাবার সার্ভ করার ব্যাপারটা আমার ছোটো থেকেই খুব ভালো লাগে এবং তারা যদি হয় আমার নিজের লোক তাহলে তো আর কোনো কথাই নেই, খুব আনন্দ হয়। তো এখন সবাই খেয়ে খাওয়া দাওয়া করে নিক, তারপর আবার ভিডিওতে আমি আসছি। আর অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের সকলের ভিডিওটা খুব ভালো লাগবে। বিশ্বাস করুন ভিতর ভিতর খুব আনন্দ হচ্ছে। সবাই আমরা শুধু শুধু আমি একা বলে নই, সকলের মনে একটা আনন্দ যে দিদির বিয়ে হবে, আমরা খুব আনন্দ করব, খাওয়া দাওয়া করব, আড্ডা দেব, সবাই এক জায়গায় হব, এটাই তো মজা, তাই না? এটাই তো মজা। এবং বাড়িতে বিয়ে হওয়া মানে এবং নিজের লোকের বিয়ে হওয়া মানে তো সেটা আলাদা চরমের একটা, মানে সেটা একটা চরম অনুভূতি, সেটা বোধহয় বোঝানো যায় না যে কীরকম অনুভূতি। এই যে দিদি আর জামাইবাবু অতি কষ্টে এক জায়গায় আনতে পেরেছি, তো সবাই আশীর্বাদ করবেন তারা যেন সুখে থাকে, ভালো থাকে। আর এদিকে জামাইবাবুদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবারে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো একটু যাই, কিছুটা একটু গল্প হলো, কথা হলো, একটু গাড়ি অবধি ছেড়ে দিয়ে আসি। চলুন যাওয়া যাক। সত্যি বলতে আজ বহু দিনের অপেক্ষার অবসান।
আমরা সবাই অপেক্ষায় ছিলাম ছ মাস, ছ মাস থেকে তিন মাস, তিন মাস থেকে এক মাস থেকে এক সপ্তাহ, তারপর হাত দুদিন পরেই দিদির বিয়ে। খুব আনন্দ হচ্ছে, চরম আনন্দ হচ্ছে, সেটা বলে বোঝানো যাবে না, আগেও বললাম। চলুন এবার টাটা করি, টাটা করে ওনারা সাবধানে যাক। এবারে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। চলুন খেতে বসি এবার। এই হলো দাদু আর দিদা, তারাও আজ খুব খুশি আমাদের সাথে সাথে। আর দাদা এদিকে খাবার সার্ভ করে দিচ্ছে, তো ওনারা খেয়ে নিক, তারপর আমরা খাবো। আর এই যে দেখুন আমরাও বসে পড়েছি, আর বেশি দেরি করলাম না। আমি, মামা, দাদা আর ওদিকে বড় মেশো বসেছে দাদার পাশে। চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। এই যে ছবির বাঁ দিকে যাকে দেখছেন ইনি হচ্ছেন ছোটো মাসি, মাঝে মামন্দি, আর এই পাশে হলো আমার মা। ব্যাস অনুষ্ঠান শেষ। দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, এবার বাড়ি ফেরবার পালা। তো আমাদের কি হয় না, রিষড়া থেকে খড়দা পেরোতে হয়, তো মাঝখানে এই বিশাল গঙ্গা নদীটি পড়ে, তো তারই একটি ভিডিও করলাম আমি। তো চলুন আজ ভিডিওটি আমি শেষ করছি। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন, এবং ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না। তাহলে আসি আজ, দেখা হবে একটি পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।